কিছু মেহমান এসেছিল, ওদের জন্য এই নাস্তার আয়োজন করেছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটা ছিল গত পরশু দিন আমার মেয়ে, বড় মেয়েকে ইউনিভার্সিটিতে দিয়ে আমি একজন রোগী দেখতে গিয়েছিলাম আমার হাজব্যান্ডের সাথে, ওনার ফ্রেন্ড। যাই হোক, এই লিফটে ঢোকার সাথে সাথে কারেন্ট চলে গিয়েছিল। আমার এই ফার্স্ট টাইম এই অভিজ্ঞতা, আমি অনেক ভয় পেয়ে গিয়েছিলাম। হ্যাঁ, যাই হোক, খুব তাড়াতাড়ি আবার জেনারেটর এসে গিয়েছে, আর না হয় কিন্তু আমার অবস্থা আরও খারাপ হয়ে যেত। এরপরে হচ্ছে যে বুড়িমা ল্যাপটপে কিছু নাটক দেখতেছিল আর কি, সে ইউটিউব থেকে কিছু একটা দেখতেছিল, ছোট ছোট কমেডি নাটক এগুলো বসে বসে দেখে। যেহেতু ডেস্কটপটা একটু নষ্ট হয়ে গিয়েছিল, অবশ্য ঠিক করে নিয়ে এসেছে। এটা ছিল আজকে সকালে, সকাল সকাল আমি বিরিয়ানি করেছিলাম, চিকেন রেসিপি দিয়েছি অবশ্যই। ছোট মেয়ে, ও যেহেতু চিকেন ছাড়া খেতে চায় না আসলে, সেই মাছের প্রতি তার খুব একটা অনীহা, মাছ খেতে খেতে বিরক্ত হয়ে যায় দুই দুই বেলা মাছ খেলে, যার কারণে হচ্ছে বিরিয়ানি বেশ কয়েকদিন রান্না করাও হয় নাই। আজকে সকালবেলা বিরিয়ানিটা রান্না করে ফেললাম, আর সে তো মহা খুশি বিরিয়ানি পেয়ে, ছোট বাচ্চা। আর এই যে এটা হচ্ছে খাওয়া দুপুরবেলা, রাতের জন্য রান্না করব, রেডি করে নিচ্ছি আর কি। চিংড়ি বাটা দিয়ে রান্না করেছিলাম আজকে, এটাও রেসিপি দিয়েছি। পটল রান্না করেছি, আমার হেল্পিং হ্যান্ডকে বললাম যে এটা পরিষ্কার করে রেখে দাও কুটে। এই যে বিরিয়ানি খাচ্ছিল আমার মেজো মেয়ে দুপুরে আর কি, চিকেন বিরিয়ানির সাথে ছিল সালাদ, এই যে টমেটো সালাদ ছিল, অবশ্যই শসা লেবু ছিল। যাই হোক, আমার মেয়েরা তো বিরিয়ানি পেলে বেশ খুশি, ওরা বেশ খুশি হয়ে খেলো আজকে বিরিয়ানিটা। ওদের কাছে বিরিয়ানি হলেই হলো, আর কিছুই লাগে না, ওরা এত বেশি খুশি হয়। আর যাই হোক, এদিকে আবার এই যে আমার ছোট বুড়িমাটা চলে এসেছে স্কুল থেকে, আর ওর ডেস্কটপ কম্পিউটারের যে ডেস্কটপ সিপিইউটাও ঠিক করে এনেছে একসাথে। আসার সময় আমার হাজব্যান্ড বের হয়েছিল বড় মেয়েকে ইউনিভার্সিটি দিয়ে আসার সময়, আবার কিছু টুকটাক বাজারও এনেছে। আটা শেষ হয়ে গিয়েছিল, পাঁচ কেজি এটা নিয়ে এসেছে পুষ্টি। আর শসা আনতে বলেছিলাম সালাদের জন্য, যেহেতু বিরিয়ানি দিয়ে খাবো। আর সাথে দেখলাম আলু নিয়ে এসেছে। যাই হোক, এদিকে আমি আবার বিকেলের জন্য হঠাৎ করে একটা সাগুর পুডিং বানাচ্ছিলাম। সাগুর সাগুর পুডিং আমার আম্মা মার কাছ থেকে শেখা, আসলে আমার খুবই পছন্দের একটা নাস্তা।
সাগর পুডিংটাও বানালাম, ওটাও রেসিপি দিয়েছি। আর বিকেলবেলা বিস্কিট শেষ হয়ে গিয়েছিল, হচ্ছে আমার হাজব্যান্ড অবশ্যই হেঁটে হেঁটে যেতে বলেছিল, অনেক গরম, আমার আসলে হাঁটার অতটা এনার্জিও নাই, তাই হাঁটলাম না আর কি। আর ওনার সাথে গাড়িতে করে গিয়ে আমাকে বিস্কিটটা আনতে হলো কষ্ট করে। এবার যদিও বা আমি এইসব কাজে পারদর্শী না, তারপরেও গেলাম আর কি। ওনার গাড়ি, উনি গাড়ি নিয়ে রাস্তায় দাঁড়িয়েছিল, আমি গিয়ে বিস্কিটগুলো নিয়ে এসেছি আর কি। রাস্তার হেঁটে গিয়ে কতদূর, যেহেতু অনেক বেশি জ্যাম ছিল আজকে, মাঝে মধ্যে দেখা যায় যে অল্প রাস্তা কিংবা অল্প ডিস্টেন্স, কিন্তু জ্যামের কারণে অনেক বেশি দেরি হয়ে যায়। এই যে আমি বিস্কিটটা নিয়ে চলে গেলাম, গাড়ি এক পাশে দাঁড়িয়েছিল। অনেক সময় অবশ্য পুলিশ ডিস্টার্ব করে। যাই হোক, বিস্কিট নিয়ে বাসায় চলে আসতেছি। এই যে এই রোডটা হচ্ছে আমাদের বাসায় ঢোকার সময় যে রাস্তাটা অনেক দিন ধরে এটা কাজ চলতেছিল, এই দুই দিন ধরে মনে হয় এটা কমপ্লিট হয়েছে কাজ। এটা প্রায় রমজানের আগের থেকে কিন্তু এদিকে রাস্তার কাজটা ধরেছিল ওরা। যাই হোক, এখন একটু ভালো লাগতেছে যেহেতু রাস্তার কাজটা কমপ্লিট হয়েছে। আসলাম, এসে বিস্কিটগুলো এখন বের করে নিচ্ছি। বেলা বিস্কিট এনেছি একটা, আর টোস্ট বিস্কিট। টোস্ট বিস্কিটটা যেহেতু একটু চিনি কম থাকে, ওটা আমার কাছে ভালো লাগে আর কি। এদিকে আবার মেহমান আসবে বলেছিল আমার হাজব্যান্ডের বোন, যার কারণে কিছু খুব তাড়াহুড়া করে টুকটাক কিছু নাস্তা বানাচ্ছিলাম আর কি। আর এদিকে যে পটল চিংড়ি, চিংড়ি বাটা দিয়ে পটলটাও রান্না করেছি, মাছ রান্না করলাম। আবার হচ্ছে যে মেহমানদের জন্য নাস্তাগুলো রেডি করলাম। অনেক বেশি গরম পড়তেছে, যদিও বা আমার বিকেলবেলা আমার আসলে কিচেন রুমে যেতেও ইচ্ছা করে না এই গরমের মধ্যে। যাই হোক, মেহমান আসবে বললে তো আর কিছু করার নেই। এই যে নাস্তাগুলো করলাম। আজ এতটুকু, আসসালামু আলাইকুম।